প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো এইচএসসি পরীক্ষার ফলাফল নিয়ে অনেকে টেনশনে রয়েছে, অর্থাৎ এইচএসসি পরীক্ষার ফলাফলটা আর কি কবে কবে প্রকাশিত হবে এবং কয়টায় প্রকাশিত হবে। তো অনেকে বলছে সকাল 10টায় প্রকাশিত হবে, অনেকে বলছে দুপুর 1টায়, অথবা অনেকে বলছে 2টায়। তো এই রেজাল্টটা কখন প্রকাশিত হবে সেই সিদ্ধান্তটা নিয়েছে শিক্ষা বোর্ড, অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। তো সেই বিষয়টা আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। আর ফাইনালি যে তারিখে আর কি রেজাল্টটা প্রকাশিত করবে সেটাও আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে All Education Update এই চ্যানেলে যদি প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি অর্থাৎ এইচএসসি পরীক্ষার যে সর্বশেষ আপডেট। তো এখানে দেওয়া রয়েছে এইচএসসি ফল 16 অক্টোবর শিক্ষা বোর্ডের অধিদপ্তর। তো এখানে যে কথা বলেছে অর্থাৎ 13ই অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে এটা আর কি দিয়ে দিয়েছে। নিজ নিজ শিক্ষা বোর্ড ফল প্রকাশের ব্যবস্থা নেওয়া হয়েছে, অর্থাৎ নিজ নিজ শিক্ষা বোর্ড কখন প্রকাশিত করবে সেটা আর কি আজকে এখন তুলে ধরবো। এবারের এইচএসসি সমান পরীক্ষা 16 অক্টোবর সকাল 10টায় প্রকাশ করা হবে। নিজ নিজ শিক্ষা বোর্ডের ফল প্রকাশের ব্যবস্থা নেওয়া হয়েছে। এই উপলক্ষে শিক্ষা বোর্ডের মত বিনিময় সভায় আহ্বান করা হয়েছে। সোমবার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, বাংলাদেশ মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের এসএসসি আর কি এইচএসসি সমমান পরীক্ষার ফল 2025 সালের যে 16 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে সকাল 10টায় থেকে 10টা শিক্ষা বোর্ড প্রকাশের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অর্থাৎ এইচএসসি পরীক্ষার সকাল 10টায় আর কি ফলটা প্রকাশ করবে। এই উপলক্ষে আগামী 16 অক্টোবর 2025 সকাল 10টায় ঢাকা শিক্ষা বোর্ডের সভাকক্ষে 3 নং ভবন লিফট 6 বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড পক্ষে সাংবাদিকদের মত বিনিময় সভায় অনুষ্ঠান হবে। অর্থাৎ 16 অক্টোবর সকাল 10টায় আর কি যে 3 নম্বর ভবনে আন্তঃশিক্ষা বোর্ডের পক্ষে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভা অনুষ্ঠিত হবে। এই সভায় সব ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়া সাংবাদিকদের উপস্থিত থাকার জন্য অনুরোধ জানানো হলো। অর্থাৎ শিক্ষার আর কি যে বোর্ডের যে তথ্যগুলো দিয়ে দিয়েছে, অর্থাৎ হচ্ছে 16 অক্টোবর যেহেতু রেজাল্ট প্রকাশিত হবে, অর্থাৎ 16 অক্টোবরে হচ্ছে রেজাল্ট প্রকাশিত হবে। আর হচ্ছে এই রেজাল্টটা যে আর কি সকাল 10টায় বোর্ডের সভাকক্ষে অর্থাৎ 3 নং ভবন লিফট 6, অর্থাৎ লিফট 6 নম্বর লিফটে গিয়ে আর কি ঢাকা বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ডের পক্ষে সাংবাদিকদের মত বিনিময় সভা অনুষ্ঠিত হবে। অর্থাৎ 16 অক্টোবর সকাল 10টায় মত বিনিময় সভা অনুষ্ঠিত হবে। সেই সময়ে আর কি প্রিন্ট মিডিয়ার সাংবাদিকদের উপস্থিত থাকার জন্য অনুরোধ করছে, অর্থাৎ তাদেরকে সামনে নিয়েই আর কি এই রেজাল্টটা আর কি প্রকাশিত করবে। তো সকাল 10টায় ফাইনালি এই রেজাল্টটা আর কি প্রকাশিত হবে, কোনো টেনশন নেই। আর হচ্ছে এই এইচএসসি পুনর্নিরীক্ষণের চ্যালেঞ্জের, অর্থাৎ যদি 16 তারিখে যদি রেজাল্টে যদি আশানুরূপ রেজাল্ট না পেয়ে থাকো তাহলে 17 তারিখে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে, অর্থাৎ পুনর্নিরীক্ষণের। আর পুনর্নিরীক্ষণের সিস্টেম আর কি আমাদের মাধ্যমে তোমরা করে নিতে পারো। আমরা সম্পূর্ণ অফিসিয়ালভাবে বোর্ড চ্যালেঞ্জ করে দিয়ে থাকি। তো প্রত্যেক বছরই আমরা বোর্ড চ্যালেঞ্জ করে দিই। তো আমাদের আরও একটি চ্যানেল রয়েছে, অর্থাৎ ইচ্ছা করলে ওই চ্যানেলে গিয়ে এইচএসসি বোর্ড চ্যালেঞ্জ লিখে সার্চ করলে আর কি পেয়ে যাবে আমাদের ওই চ্যানেলটি, অর্থাৎ এইচএসসি বোর্ড চ্যালেঞ্জ, অর্থাৎ এখানে যদি লিখে সার্চ করো তাহলে পেয়ে যাবে। অর্থাৎ এইচএসসি আমি সার্চ করে দেখাচ্ছি, অর্থাৎ যাদের রেজাল্ট খারাপ হবে এইচএসসি বোর্ড চ্যালেঞ্জ লিখলে পরে এখানে চলে আসবে আমাদের, যে আমরা এখান থেকে বোর্ড চ্যালেঞ্জ করছি। তো আমাদের মাধ্যমে অনেকে বোর্ড চ্যালেঞ্জ করে নিয়েছে। তো যারা 16 তারিখের পর আর কি রেজাল্ট, যারা কাঙ্ক্ষিত রেজাল্ট পাওনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলে ভিজিট করবে, এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবে। কারণ বোর্ড চ্যালেঞ্জ যদি রেজাল্ট খারাপ হয়, রেজাল্ট ভালো করার জন্য বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত আপডেটগুলো আমাদের এই চ্যানেলে দেওয়া থাকবে। আর এখানে আমাদের গ্রুপের আর কি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, এই গ্রুপে যুক্ত হতে হবে। আর এখানে আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবে। তো আশা করি বুঝতে পারছো। আল্লাহ হাফেজ।